মতিঝিল হলিডে মার্কেট ও মিরপুর হোপ মার্কেটের ক্রেতাদের জন্য আমাদের শপটি একটি দারুণ সুযোগ। এই কথাটা আমি এই জন্য বলতে পারতেছি কারণ কারণ এই জায়গাগুলোতে দূর দূরান্ত থেকে মানুষ শুধু শুধুমাত্র এই জন্য আসেন যে রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাওয়ার জন্য। তো আমি আমার নতুন বিজনেসে আসার আগে বেশ কিছুদিন মতিঝিল হলিডে মার্কেট, মিরপুর হোপ মার্কেট, new market বেশ কিছুদিন অবজারভেশন করি যে আমি সবচেয়ে বেস্ট প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কাস্টমারদের হাতে কিভাবে দিব। তো আমি অনেক অবজারভেশন করে অনেক কিছু অনেক কিছু যাচাই বাছাই করে দেখলাম, একমাত্র এক্সপোর্ট কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি আমি ডিরেক্টলি ডিরেক্টলি গার্মেন্টস থেকে এনে সরাসরি যদি আমি ক্রেতাদের হাতে দিতে পারি, তাহলে আমি সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে বেস্ট প্রাইসে দিতে পারবো। হোপ মার্কেট ও হলিডে মার্কেট থেকে আরও বিশেষ ছয়টি সুবিধা যা স্রেফ আপনারা আমাদের শপে আসলে পাবেন। প্রথমত, প্রাইস রিজনেবল। আপনি যেখানে শপিং করে থাকেন না কেন, সেটা হোক হোপ মার্কেট, হোক হলিডে মার্কেট, হোক নিউ মার্কেট, সব থেকে বেস্ট প্রাইস পাবেন বেস্ট কোয়ালিটির সাথে। যদি আপনি দূর দূরান্ত থেকে এসে যদি আপনি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইসে না পান, তাহলে আমি প্রমিস করতেছি আমার ভিডিওতে আপনাদেরকে রিটার্ন যাওয়ার ভাড়া আমি আপনাদেরকে দিব। দ্বিতীয়ত হচ্ছে বেষ্টকোয়ালিটি, যা নামি দামি ব্র্যান্ডের বায়ারদের যা ম্যানুফ্যাকচারিং কস্টই আসবে বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা, ওই প্রাইজের প্রোডাক্ট স্রেফ আর স্রেফ আমরা আপনাকে দেড়শো, দুইশো থেকে আড়াইশো টাকার মাঝে দিব। তৃতীয়ত হচ্ছে হোপ মার্কেট ও হলিডে মার্কেটের মতো আমাদের এখানে রৌদ্র বৃষ্টির কোনো ভয় থাকবে না। আপনি মনোরম পরিবেশে এসিতে বসে আপনার পছন্দের শপিং করতে পারবেন। চতুর্থ হচ্ছে আপনি আমাদের এখানে ট্রায়াল রুমের ব্যবস্থা আছে, আপনি চাইলে ট্রায়াল দিয়ে আপনার পছন্দের পোশাকটি আয়নার সামনে দেখতে পারবেন। পঞ্চম নম্বর হচ্ছে ছোট বা বড় হলে আপনারা চেঞ্জ করার সুযোগ পাবেন। ষষ্ঠ নম্বর হচ্ছে আমাদের হলিডে বৃহস্পতিবার, বাকি সব দিনই আপনারা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন পাবেন। এখন আমি আমাদের কিছু প্রোডাক্ট আপনাদেরকে প্রাইস সহ দেখাবো। এগুলি হচ্ছে আমাদের boys pique polo, polo shirt, polo গেঞ্জি। এই যে অরিজিনাল ম্যাক্স ব্র্যান্ড, এই ধরনের গেঞ্জিগুলি আমরা আপনাদেরকে একশো থেকে সর্বোচ্চ দেড়শো টাকা রাখবো। যদি আপনারা এই এই কোয়ালিটি, আমি একটা জিনিস আমার অবজারভেশনে করে একটা জিনিস বুঝতে পারছি, মানুষ ভালো জিনিস চেনে, হোক সে কোনো বিজনেসম্যান, প্রফেশনাল বিজনেসম্যান না, কিন্তু এটা আমি শিওর হয়েছি যে মানুষ, আম আম সাধারণ মানুষ ভালো জিনিস দেখলে তারা জিনিসটা চিনে। তো এটি হচ্ছে অরিজিনাল ম্যাক্স ব্র্যান্ডের, ওয়ার্ল্ডের যে নাম করা ব্র্যান্ড ম্যাক্স, ম্যাক্স ব্র্যান্ডের, এটা আমরা একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত রাখবো।
পর্যায়ক্রমে আরো কিছু কম দামিও আমাদের কাছে আছে। তো এটা হলো সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির গেঞ্জির দাম। তারপর এই যে এই যে কিছু স্টাইল, এই যে কিছু স্টাইল, আমি জানি না ঠিক ভালো আপনারা বুঝতে পারতেছেন কিনা, ভালো দেখা যাচ্ছে কিনা। আমাদের প্রোডাক্টগুলি সব গার্মেন্টস থেকে আমরা বস্তা করে আনি, আমাদের কোনো প্রোডাক্ট আমরা ইস্তারি করা নাই। ইনটেক কিছু আছে, ইনটেকগুলো থাকে ইস্তারি করা, কিন্তু এই যে আপনাকে যেগুলো দেখাইতেছে লুজ, আমি র্যান্ডম হ্যাঙ্গার থেকে নিয়ে আসছি। যদি আপনার কাছে বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট মনে না হয় তো আমি কথা দিলাম আপনাকে, আমি যাতায়াত ভাড়া আমি দিয়ে দিব। এই ধরনের এক একটা প্রোডাক্ট আপনি হাতে নিয়ে দেখার পরে বলবেন আমাকে যে শোরুমে আটশো, হাজার, বারোশো, দুই হাজার পর্যায়ক্রমে অবস্থা অনুযায়ী মানুষ বিক্রি করে। আর আমি ওই যে কেন বিক্রি করতে পারি ও আমি আগেই বলছি। আপনি দেখেন এ হাজার হাজার পিস, এমন না আপনি আপনাকে কোনো আমি একটা দুইটার অপশন দিব না। আমাদের চারপাশে দেখতেছেন এই যে আপনার শত শত হাজার হাজার, এই আপনি যত খুশি দেখবেন হাজার হাজার প্রোডাক্ট থেকে আপনি বেচছে আপনার যেটা ভাল লাগে সেটা আপনি নিয়ে যাবেন। এগুলো বাচ্চাদের গেঞ্জি। আচ্ছা, এখন কিছু বাচ্চাদের শার্ট, এগুলোর সাইজ আছে, সাইজ একদম জিরো সাইজ থেকে শুরু করে বয়েসটার ভিতরে পনেরো বছর, বারো বছর পর্যন্ত, চোদ্দ বছর পর্যন্ত আছে। এগুলো ছিল বয়েজ শার্ট। আরো আরো আর আর আরো ছোট ছোট আছে। আপনি ফ্যাব্রিক্সটা কিরকম, যত আপনার লোকাল যে প্রোডাক্ট হয় ও প্রোডাক্টের ভিতরে শুধু খালি চাকচিক্য দেয় যে মানুষ কতটা, মানুষকে কতটা আকর্ষণ করতে পারবো, কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রের ব্যাপারটা হচ্ছে ভিন্ন। সবচেয়ে বেশি হচ্ছে ওদের ফ্যাব্রিক্স মানুষের সবচেয়ে আরামদায়ক। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, বিদেশি কান্ট্রিগুলোতে ওরা সবচেয়ে বেশি ওদের স্কিন ডিজিজ কোনো হবে কিনা, আর ওদের ফ্যাব্রিক্স কোয়ালিটিটা সবচেয়ে বেস্ট করে, সবচেয়ে আরামদায়ক করে। তো এই যে এই যে দেখতেছেন এই ধরনের শার্টগুলি আমরা দেড়শো থেকে, কিছু একশো আছে, দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ম্যাক্সিমামই পাবেন দেড়শো টাকার ভিতরে, এইট্টি পার্সেন্টই পাবেন দেড়শো। স্পেশাল কিছু ব্র্যান্ড আছে, U S Polo, American Eagle, Max, খুব স্পেশাল কিছু আইজট, কিছু খুব রেয়ার কিছু ইয়া আছে যে খুব বেস্ট কোয়ালিটির, ওগুলো কিছু হয়তো বা দুইশো যেতে পারে। আর বাকি সব আপনি আমাদের থেকে দেড়শো টাকারই পেয়ে যাবেন। এই যে এই যে বাচ্চাদের শার্ট। তারপর এদিক দিয়ে এদিক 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 এদিকটা একটু দেখেন, লেডিসের ভিতরে শর্টস আছে, থ্রি কোয়ার্টার টাইপ আছে, লং আছে। এগুলি আপনারা সবকিছু আমাদের কাছে দেড়শো থেকে দুইশো, সর্বোচ্চ আড়াইশো টাকার ভিতরে পাবেন। আপনি আমাকে চ্যালেঞ্জ দিব, আমি আপনাকে বাংলাদেশের কোথাও আপনি এই প্রাইসের ভিতরে পাবেন না। এখন আপনি বলতে পারেন যে এত কমে দিচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি। হ্যাঁ, আপনি আগে আসবেন, যখন আপনি হাতে ধরবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই প্রাইসের ভিতরে আপনি কি কোয়ালিটিকে কি প্রাইস দিচ্ছি, ঠিক আছে? আপনি এই যে এদিকে দেখেন, আর এদিকে হচ্ছে আমাদের লেডিস লং, লেডিস গেঞ্জি, লেডিস নাইটি, এই টাইপের কিছু আছে। এখানে স্যাম্পল হিসেবে কিছু আছে, আরো অনেক কোয়ালিটি আমাদের কাছে আছে। এদিকটাতে দেখেন, এদিকটাতে আছে আপনার মেন্সের শার্ট আছে এখানে, এখানে আছে মেন্সের শার্ট, আর এই দিকটাতে আছে বয়েজ, কিডস, গার্লস, বয়েজের প্যান্ট, হাফ প্যান্ট। এই নিচে আছে boys, kids, girl full pant. এখানে জাস্ট কিছু স্যাম্পল দেওয়া আছে, যে আপনি বয়েজ গার্লস যে প্যান্টগুলো সর্বোচ্চ কিছু আছে নিডের গুলো পাবেন আপনার ষাট থেকে শুরু করে একশো, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির যেগুলি এগুলি পাবেন আপনি দেড়শো টাকার ভিতরে। আর এখানে প্যান্ট আছে, প্যান্ট সর্বোচ্চ দেড়শো টাকা থেকে শুরু করে ফুল প্যান্ট, গার্লস বয়েজের ফুল প্যান্ট দেড়শো টাকা থেকে শুরু করে দুইশো, সর্বোচ্চ খুব দামি স্পেশাল কিছু ব্র্যান্ডগুলোতে আপনারা পেয়ে যাবেন আড়াইশো টাকায়। এইখানে এখানটায় দেখেন, এখানে হচ্ছে বয়েজের, গার্লসের, ছোটদের ছোটদের গার্লসের কিছু শার্ট, বয়েজের ছোট কিছু শার্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন দেড়শো থেকে দুশো টাকার ভিতরে। সর্বোচ্চ স্পেশাল কিছু ব্র্যান্ড হইলে আপনাকে সর্বোচ্চ আড়াইশো টাকা লাগবে, নাইলে এক থেকে একশো থেকে দেড়শো থেকে দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এদিকে ধরেন, এদিকে আছে ম্যান্সের শার্ট, এদিকে ছিল ম্যান্সের শার্ট। আনফরচুনেটলি এখানে সব সাদা শার্ট গুলো উপরে পড়ে গেছে গা। আমি একটু দেখাই কিছু শার্ট। এই যে আমাদের এগুলি দেখেন, এগুলি এই যে এই জায়গাটা একটু ধরেন, এখানে শত শত শার্ট, শত শত ভাঁজ করা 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 শার্ট আছে, আপনাকে খুলে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এই যে এদিকে দেখেন, এদিকে সব কালারিং শার্ট গুলো সব ঢেকে গেছে, সাদা শার্ট সব সামনে চলে আসছে। তো এখানে অনেক কালারিং, নিচে অনেক শার্ট আছে, অনেক কালারিং চেক, চেকের ভিতরে অনেক কালারিং, অফিসিয়াল, ক্যাজুয়াল সব ধরনের শার্ট আছে। আর এই যে এগুলো দেখা দেখা যাচ্ছে, এই ধরনের শার্টগুলি আপনি ম্যাক্সিমাম শার্টই আমাদের কাছ থেকে দেড়শো থেকে দুইশো টাকা পাবেন। Only export quality, hundred percent export quality. এক্সপোর্টের বাইরে এই যে এই শার্টগুলি আপনাকে দেখাচ্ছি, এগুলির সুইং কস্ট এর চেয়ে বেশি, ফ্যাব্রিক্স কস্ট অনেক বেশি। এগুলি আপনি এগুলির আপনি যে কোনো যদি আপনার পরিচিত কোনো টেলার্স থাকে যারা ফ্যাব্রিক্স চিনে এক্স্যাক্টলি আপনাকে বাজারের ভ্যালু বলতে পারবো, তো দেখবেন চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, বারোশো এবং হাজার টাকার মতো বলবে এক একটা শার্ট কস্টিং প্রাইস। কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন গার্মেন্টসের স্টক লটের গার্মেন্টস প্রোডাক্ট হওয়ার কারণে মাত্র দেড়শো থেকে দুইশো, আড়াইশো। খুব স্পেশাল কিছু ব্র্যান্ড আছে যা আপনার অনেক বেশি দামি প্রোডাক্ট, ওগুলো হয়তো বা আপনাকে তিনশো, সাড়ে তিনশো যাওয়া লাগতে পারে, আর বাকি সবই আপনি এই দামের ভিতরে পেয়ে যাবেন। এদিকটা দেখেন, এইখানে এইখানে আপনার আমাদের কিছু ইনটেক প্রোডাক্টও আছে, বিভিন্ন ধরনের ইনটেক প্রোডাক্ট। এগুলোই ছিল আপনার যেটা একদম শিপমেন্ট অনুযায়ী মাল, ওই ওই মালেরও অনেক মাল আছে। আমাদের এই পাশেই দুইটা গোডাউন আছে, যখন আসবেন অনেক সময় অনেক কিছুর জন্য আমাদের গোডাউন থেকে মাল আইনা দেখা লাগবে। এই আমাদের দুই দোকান পরেই আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে হাজার হাজার প্রোডাক্ট আছে যে ওখান থেকে আমরা হোলসেল করি আর কি মূলত। তো ওইখানে যখন শর্ট পড়ে যাবো গা, আমরা আপনাকে ওইখানেও নিয়ে যাবো, ওইখান থেকেও দেখাবো। এখানে আপনার টমিল ফিগার, এইচ এন এম, তারপরে হলো আপনার টম টেইলর, তারপরে হলো ল্যাংড়ার, তারপর বিশ্ব ওয়ার্ল্ডের নাম করা নাম করা সব ব্র্যান্ড এখানে প্যান্ট আছে। আপনার এখানে শুধু খালি স্যাম্পল রাখা আছে, আপনাকে যখন দেখবেন, যখন আপনারা চুজ করবেন তখন আমরা আপনাকে পাশের এখান থেকে অনেক কিছু এনে দিব। আর আমাদের এই যে এদিকটাতে ধরেন দেখেন আমাদের এখানে সব ইয়ে করা, সবকিছু আমাদের মাল বেশি হওয়ার কারণে আমাদের সব বস্তা পলির ভিতরে টাল টাল দিয়ে রাখছি। চারপাশে দেখবেন আমাদের এরকম সবকিছুতেই আমাদের এরকম ইয়ে করা। তারপর এদিকে ছিল লেডিসের প্যান্ট, প্লাজো, ট্রাউজার, রাত্রে ঘুমানোর জন্য কিছু নানান ধরনের স্টাইল। এদিকটা একটু ভালো মতো দেখান, এদিকটা দেখান, এদিকে খালি জাস্ট স্যাম্পল দেওয়া। যখন আসবেন তখন দেখবেন যে শত শত স্টাইল, শত শত ইয়ে আমরা আপনাদেরকে বের করে দিচ্ছি। তারপর এগুলো হচ্ছে এই যে এখানে কিছু জিনিস দেখাই, লেডিস গার্লসের টাইস বলে এগুলাকে, কেমন কোয়ালিটি, ফ্যাব্রিক্স কোয়ালিটি কিরকম, এই কোয়ালিটির একটা প্রোডাক্ট গেলে কিরকম লাগে আপনাদেরকে কিনতে, original hundred percent export quality কিনা, এক একটা প্রোডাক্টের ভ্যালু কত, জো কস্টিং প্রাইস এর চেয়ে অনেক বেশি আমরা যে প্রাইসটা নিব একেবারেই আপনার ওইটার কস্টিং প্রাইসটাও নিব না, এক্সপোর্টের কারণে আপনারা অনেক কমে পাবেন। এগুলি আমরা আশি থেকে সত্তর থেকে আমরা সর্বোচ্চ একশো টাকা রাখবো আপনাদের কাছে। তারপর এই যে এখানে আছে কিছু রেমি কটন, তাও আমরা আপনাদের থেকে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত রাখবো। এখানে কিডস থেকে জিরো থেকে শুরু করে বারো চোদ্দ বছর পর্যন্ত পাবেন। তারপর এই যে লেডিসগুলো তো আমরা দেখাইলাম, লেডিসের সব ধরনের সাইজ আছে, সবগুলোর ভিতরে লেডিস প্যান্ট, প্যান্ট প্লাজো, বিভিন্ন ফ্যাব্রিক্সের ভিতরে প্লাজো, তারপর আপনার ওই যে নিট কাপড়ের ভিতরে কতটা আরামদায়ক এক্সপোর্টের জিনিসগুলি হয় সেটা আমি আমরা আসলে দেখাবো। এই সেটটা দেখেন, এগুলোই ছিল সব গার্লস অ্যান্ড লেডিসের শার্ট। এই যে এদিকে এদিকে আমি কিছু দেখাই, এই যে শার্ট, এই এক একটা শার্ট কিনতে গেলে আপনি এই ফ্যাব্রিক্স দেখবেন, এই ফ্যাব্রিক্সের কস্টিং কত দেখবেন, কোয়ালিটি দেখবেন, মাত্র দেড়শো থেকে দুইশো টাকায় আমাদের কাছে পাবেন। এখন আপনি এই কি যে আপনি যদি কাছে যখন আসবেন, যখন আপনি এটাকে ধরবেন তখন তখনই আপনি বুঝে যাবেন যে এটার এটার এটা কেমন কোয়ালিটির। এই যে এই যে দেখেন আমাদের এগুলো হচ্ছে লেডিস গার্লস। আমি এখন আমি জাস্ট খালি আপনাদেরকে কয়েকটা দেখাইলাম প্রাইসটাকে বোঝানোর জন্য। দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আপনাকে প্রাইজে হ্যাপি করতে না পারলে আপনি কোনো এক্সাম্পল একটা দিবেন বাংলাদেশের যেখানে যেখানে শপিং হয় যে এই প্রাইজে এই কোয়ালিটি আপনি পেতে, যদি কেউ সিরা ফাড়া বা অন্য বাজে কোয়ালিটি, যে ফ্যাব্রিক্সের কোয়ালিটি বা কোনো কোয়ালিটি হয়নি সেই ধরনের প্রোডাক্ট, কিন্তু এই ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট কিভাবে আপনার আপনি ভালো প্রাইসে পাচ্ছেন কিনা, একবার আসেন আমাদের শপে, আপনার শপিং সম্বন্ধে আপনার ধারণা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। তো আজকের জন্য এতটুকুই। আমাদের যদি আপনার ভালো লাগে আমাদের ভিডিওটি তা আমাদের পাশে থাকবেন। অনলাইনে অফলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অর্ডার করবেন। আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কনফিউশন থাকে জানার জন্য, কোনো কিছু ইয়ে থাকে, দাঁড়াও এদিকে আমি কয়েকটা প্যান্ট দেখাই দিই। এই এক্সপোর্টের ল্যাংড়ার মোবাইল প্যান্ট এক্সপোর্টের, এটার আমি ব্যবসায় নতুন আসছি তাই আপনাকে খুব বেশি ডিসক্রাইব করে ফ্যাব্রিক সম্বন্ধে ওইভাবে বলতে পারবো না। এতটুকু গ্যারান্টি দিব, এরকম একটা প্যান্ট কিনতে আপনার দেড় থেকে আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা লাগবে এক্সপোর্টের অরিজিনাল এই প্যান্টটা কিনতে। কিন্তু আমাদের কাছে আসলে সাতশো থেকে আটশো টাকায় এই এই প্যান্টটা পাবেন। এটা সর্বোচ্চ আমাদের এখানে সবচেয়ে ওয়ার্ল্ডের নাম করা লেভেলের প্যান্ট, তো এটার জন্য আমরা এই প্রাইস রাখবো। তারপর জ্যাক এন্ড জনস, এই যে এই যে এটার এটার লেভেলটার ভিতরে আছে সবগুলা লেভেল, ওই যে অনেক বায়াররা কেটে দেয় তাই দেখা যায় না। এটা যে জ্যাক এন্ড জনসের অরিজিনাল প্যান্ট জিন্সের, এটার কত আউন্সের, কত একটা হাই কোয়ালিটির প্যান্ট, এটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এটা মাত্র আমরা আপনার কাছ থেকে সাড়ে পাঁচশো টাকা রাখবো। আমি চ্যালেঞ্জ দিব যে বাংলাদেশের কোথাও আপনি এই প্রাইসে পাবেন না। অসংখ্য ড্রেস আছে, অসংখ্য প্যান্ট আছে, অসংখ্য ইয়ে আছে। আমি এগুলো এক ভিডিওতে দেখা পসিবল না, আপনারা বোর হয়ে যাবেন। এরকম এমন কোনো আমাদের ও আমরা আরেকটা কথা হচ্ছে যে আমরা আমি গার্মেন্টস থেকে যখন আমরা যখন স্টক লট কিনি, তো আমরা এইটা বলতে পারি না যে আমি বয়েজ নিব তো কিডস নিব না, গার্লস নিব তো লেডিস নিব না, লেডিস নিব তো ম্যানস নিব না, এটা আমি করতে পারি না। আমাদেরকে পুরাটাই নিতে হয়, ওই গার্মেন্টসে যা যা হয় সব নিতে হয়। এই কারণে আমার আমি চাইছিলাম কোন একটা নির্দিষ্ট পার্টিকুলার যে আমি বয়েজ বেচবো, গার্ল বেচ গার্লস বেচবো, নাহলে লেডিস বেচবো, কিন্তু ওই স্টক লট কিনতে গিয়া আমার একই সাথে দেখা গেছে লেডিসও চলে আসে, ম্যানসও চলে আসে, বয়েজও চলে আসে, বিভিন্ন ওরা কয়েক বায়ারের প্রোডাক্ট একসাথে হয়, তো সবগুলো আমাদেরকে নিতে হয়। প্রাইসটা রিজনেবল করার কারণে আমার দোকানে ওই সব ধরনের প্রোডাক্টই আপনার চলে আসছে। এক দোকানে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আসবেন, আমরা নতুন নিজের মতো করে এসে দেখে আপনাদেরকে সবকিছু খুলে দিব। ওই যে আমাদের এগুলো দেখেন যে আমরা এত এত বেশি এত বেশি থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন। এই যে আমাদের ইয়েগুলো দেখেন যে আমরা অনেক অনেক ইয়ে একসাথে দিয়ে দিছি, অনেক গেঞ্জি, বাচ্চাদের অনেক প্যান্ট, হাজার হাজার প্যান্ট একসাথে দিয়ে দিছি, যাতে আপনারা ইচ্ছা মতো মন মতো যাতে শত শত ইয়ে পিসের থেকে আপনারা বাচ্চা নিতে পারেন। আর আমি আপনাদেরকে খুব কনফিডেন্সের সাথে বলতেছি এই জন্য আমাদের শপটা এক তারিখে ওপেন হয়েছে। যতটুকু কাস্টমারের কাছে আমি বিক্রি করছি, যারা শপিং করতে আসে নাই, কোনো কারণে ঘুরতে আসছে বা ওই যে পরীক্ষা এক্সাম ছিল মানুষের এখানে সময়, এই হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটিটা আমাদের পাশেই, ওদের এখানে ইয়ে পড়ছে। তো ওনারা এখানে আইসা দেখা শপিং করতে আসে না, কিন্তু দশটা, বারোটা, চোদ্দটা, পনেরোটা আমাদের এখানে আসলে আপনি কখনো একটা নিতে পারবেন না। অন্য জায়গায় যে আপনি বিশ হাজার পনেরো হাজার টাকা শপিং, এই শপিং স্রেফ আমাদের শপে আপনি দেড় থেকে দুই হাজার টাকার ভিতরে করতে পারবেন। যে কোথাও গেলে ফ্যামিলির জন্য কোথাও গেলে যে আপনাদের শপিং করার যে প্রেশার হয়ে যায় যে আপনি এত হাজার টাকা হয়ে যাবো, দুই চার পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা লেগে যাবো, ও শপিং স্রেফ হাজার পাঁচশো টাকার ভিতরে আমাদের শপের ভিতরে আপনারা করতে পারবেন। আশা করি একবার আসলে আপনাকে হ্যাপি হয়ে যেতে হবে, আর লাইফে ইনশাল্লাহ বাকি বারবার আপনারা আসবেন আমাদের কাছে। যো আমাদের কাস্টমারের কাছে আমাদের কাছে আসছে, সে তার বান্ধবীকে নিয়ে আসছে, সে তার বোনকে নিয়ে আসছে, ভাইকে নিয়ে আসছে, তার পরিবারকে নিয়ে আসছে। আপনি একবার আসেন ইনশাল্লাহ আপনার শপিং এর সম্বন্ধে আপনার ধারণা আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।